এখন আমি চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নেব। প্রথমে মাথার দিকটা করে নেব। এই যে এরকম করলেই কিন্তু খোসাটা বেরিয়ে গেল। এবার এরকম এই যে এরকম করে ভেঙে নিয়েছি। এখন দাঁড়গুলোকে এভাবে তুলে নিলাম। আর লেজার দিকটা এভাবে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু খুব সহজেই বেরিয়ে আসে। এই যে বের হয়ে গেল। আর এখানে অল্প ময়লা থাকে, এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এটা যদি আপনারা মাথাটা রাখতে চান তাহলে এভাবে করে নেবেন। আর একটা আছে, আপনারা চাইলে একদম সোজাসুজি এভাবে মাথাটাকে তুলে আর পেছন দিক থেকে এভাবে চাপ দিলে কিন্তু বেরিয়ে যাবে। আর এই যে দাঁড়গুলো রয়েছে এগুলো এভাবে একটু এরকম করলেই কিন্তু উঠে আসবে। এই যে একটা পরিষ্কার করা হয়ে গেছে। আপনাদের যেভাবে ভালো লাগে আমি দুই রকমভাবে দেখিয়ে দিলাম, করে নেবেন।
আজকে আমরা পটল চিংড়িটা যেভাবে বানিয়েছি, অনুষ্ঠান বাড়ির পটল চিংড়িকেও হার মানাবে, এতটাই সুস্বাদু হয়েছে এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি পটল চিংড়ি। এটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও ভীষণ সুস্বাদু হবে। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি। এখানে একটা মশলা রেডি করে নেব, তার জন্য নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে গুলিয়ে নেব। আপনারা যদি আমার মতো এরকম গুঁড়ো মশলায় রান্নাটা করতে চান তাহলে কমপক্ষেও 10 মিনিট আগে জল দিয়ে গুলিয়ে রাখবেন, তাহলে মশলাগুলো ফুলে অনেকটাই নরম হয়ে যাবে আর রান্না করার পরে বাটা মশলার মতোই টেস্টটা আসবে। আমি খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। এখন এটাকে সাইডে রেখে দেব। আরেকটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি নারিকেল কোড়ানো, কাজু বাদাম, কিশমিশ আর লঙ্কা। এখানে আমি লঙ্কাগুলো লাল দেখে নিয়েছি, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। জল দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। এখন ভালো করে মেখে নেব। মাছগুলো যদি রান্নার আগে এভাবে মেখে রাখেন তাহলে কিন্তু লবণ, হলুদ, লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে ঢুকবে আর মাছগুলো খেতেও ভালো লাগবে। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারবেন। এখন কড়াইটাকে একটু নেড়ে দেব, দিয়ে দেব লবণ আর হলুদ। আর এখানে আমি আলু আর পটল কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছি আগের থেকে। আমি আলু পটল একসঙ্গেই ভেজে নেব, তবে আলুগুলো আগেই দিয়ে দেব। পটলগুলো তো খুব নরম জিনিস, আগে একসঙ্গে দিয়ে দিলে কিন্তু বেশি নরম হয়ে যাবে, সেই জন্য আলুগুলো অল্প ভাজার পরে আমি পটলগুলো দেব। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নেব, তাহলে কিন্তু বেশি নরমও হবে না। আমি মোটামুটি 5 মিনিটের মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পটলগুলো।
আলু পটল একসঙ্গে দিয়ে দিলে আলুগুলো সেদ্ধ হবে না আর পটলগুলো কিন্তু বেশি নরম হয়ে যাবে, তাই কিন্তু আমি পরে দিচ্ছি। কিন্তু আপনারা চাইলে আলু পটল আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা মনে হয় করে নেবেন। আমাদের আলু পটল ভাজা হয়ে গেছে আর 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এখন তেলটাকে ছেঁকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। এই তেলেই মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, চিংড়ি মাছ বেশি ভাজলে একদম শক্ত হয়ে যায়। আমি মোটামুটি 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এখন আমি এগুলোকেও তেলটা ঝরিয়ে তুলে নেব। কড়াইতে অনেকটা তেল রয়ে গেছে, আরেকটু তেল দিয়ে দেব। তবে তেলের পরিমাণটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন। তেলটাকে একটু নেড়ে দিলাম। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা দু টুকরো করে, গোটা জিরে, লং, দারচিনি আর এলাচ। এলাচগুলোকে একটু থেতো করে দিয়েছি। এখন ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব, একটা মিষ্টি সেন্ট বের হওয়া পর্যন্ত। ফোড়ন ভাজা হয়ে গেছে। আর এখানে আমি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব মিহি করে কেটে নিয়েছি। এই রান্নার জন্য পেঁয়াজগুলো খুব মিহি করেই কেটে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হয় রান্নাটা করতে। আর আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। এবার পেঁয়াজ লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন দিয়েও আরও 1 মিনিটের মতো ভেজে নেব, যেন এর কাঁচা সেন্টটা চলে যায়। প্রথমেই যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যেন বেশি না হয় সেটা বুঝে দিতে হবে। আমরা আলু পটল ভাজাতেও লবণ দিয়েছি, চিংড়ি মাছ ভাজাতেও লবণ দিয়েছি। এবার খুব ভালো করে মশলা কষিয়ে নেব। আমি মশলা মোটামুটি 5-7 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছি এটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি কোনো কারণে নারিকেল পছন্দ না করেন বা এটা দিতে না চান তাহলে এখানে টমেটোও পেস্ট করে দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো হবে রান্নাটা। মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নাতে যদি মশলা খুব ভালো করে কষানো হয় তাহলেই কিন্তু রান্নাতে খুব ভালো টেস্ট আসে। দিয়ে দেব সামান্য চিনি। আপনারা যদি রান্নাতে মিষ্টি পছন্দ করেন তাহলে এখানে চিনিটা অবশ্যই দেবেন, এতে কিন্তু খুব ভালো টেস্ট আসে। আর মিক্সিং জারে অনেকগুলো মশলা লেগেছিল সেজন্য আমি ধুয়ে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু আমাদের মশলাগুলো কষাতেও আরও সুবিধা হবে, নিচ থেকে লেগে যাবে না। আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব খুব ভালো করে।
5 মিনিটের মতো মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম আলু পটল আর চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি সঙ্গে। এখন মশলার গ্রেভির সঙ্গে আরও খুব ভালো করে কষিয়ে নিতে হবে একসঙ্গে সব কিছু। আর আমাদের আজকে রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। মোটামুটি 5 মিনিটের মতো মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলার গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে আগের থেকে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব খুবই সামান্য জল। আপনারা ঝোলটা যেরকম খেতে পছন্দ করেন সেই আন্দাজ করে দিয়ে দেবেন। তবে আজকে আমি রান্নাটা একদম মাখা মাখা রাখবো সেজন্য অল্প দিয়েছি। আর এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন, সব কিছুর সঙ্গেই দারুণ মানায়। ঝোলটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দেব 10 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এর মাঝে আমি দুইবার নেড়ে চেড়েও দিয়েছি। আর আমাদের আলু পটল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। আর রান্নার থেকে খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। আরও ভালো সেন্ট বের হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম ঘি। আপনারা যদি ঘি খেতে পছন্দ করেন তাহলে এখানে অবশ্যই দেবেন, খুব ভালো লাগে। আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের রান্না কিন্তু একদম রেডি পরিবেশনের জন্য। আপনারা এভাবে রান্নাটা করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিও এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।